কালকে করো ফোন, আজকে আর করতে হবে।
আরে অনেক দিন হয়ে গেছে ভিডিওই দেওয়া হয় না। তুমি দেখো কত তারিখ আগে, কতদিন আগে ভিডিও দিয়েছি, এতদিনে ভিডিওই দেওয়া হয় না। তেমন চ্যানেল বানিয়ে কী লাভ আমার তাহলে?
তাহলে আমি নাইটি পরে আছি, এই পরেই ভিডিও করবো আমি, আর সাজতে টাজতে পারবো
নাইটি বয়ে দেখতে ভালো লাগছে না।
না লাগুক। আমার বন্ধুরা আমাকে এমনিই ভালোবাসে, এমনিই ভিডিও লাইক কমেন্ট শেয়ার সব কিছু করে, ওতে কোনো কিচ্ছু অসুবিধা হবে না।
হ্যাঁ ছাই করে, ভিডিওতে লাইকই পড়ে না, কিছু পড়ে না। হ্যাঁ এইখানে শুয়ে আছেন? এই শুয়ে আছে কি করতে? কখন থেকে খুঁজছি বাড়ি ঘরের মধ্যে। হ্যাঁ খালি ফাঁক ফেলেই শুতে ইচ্ছে করে,
সবার শীত লাগছে, ভাত খেয়ে শীত লাগছে, ওই জন্য মনে করলাম একটু রোদে শুই। কেন কি হয়েছে?
রোদ্দুরে শোয়া লাগে। তো দরকারের জন্যই তো এলাম।
তোমার দরকার সব সময়, একটু শোবো তখন দরকার, একটু কাজ করবো যখন তখন দরকার, তোমার দরকার আর ইয়ে হয় না।
তো কবে কবে থেকে ইউটিউবে ভিডিও দেওয়া হয় না, তোমার কোনো হুঁশ নেই, কিছু নেই? তো কী করো কি, একটা ভিডিও বানানোর টাইম পাও না?
খাই আর ঘুমাই।
কোনো কিছু সিরিয়াস হবে নাও না, না সবসময় খালি ইয়ার্কি আর ইয়ার্কি। এখন এখন খেয়ে শোয়ার টাইম, একটু পরে সন্ধ্যা হয়ে যাবে।
একটু পরে সন্ধে হবে, এখন তো হয়নি, শুয়ে নি, তারপরে যখন সন্ধে হবে তখন দেখা যাবে। সন্ধেবেলা শুলে নয় বলতে পারতে।
সন্ধ্যা হতে আর বাকি আছে?
অনেক বাকি, অনেক বাকি, বেশি বকো না তো। শীতকালে মানুষ রোদ পোয়ায়, গরমকালে তখন কি রোদ পোয়াবো? তখন আবার ফ্যান চালিয়ে ঘরের মধ্যে শুয়ে থাকবো।
কতদিন হয়ে গেছে ভিডিও দেওয়া হয় না জানো তুমি?
তা কি করবো, তুমি বাড়ি নেই, কি করবো আমি একা একা ভিডিও অত করতে পারি?
তা আজকে তো এসছি, আজকে এসছি, আজকে এসে তো খুঁজে বেড়াচ্ছি, এখানে দেখি শুয়ে রয়েছে। তা কী করে হবে?
আজকে এসো, আজকে কত খাটাখাটনি করতে হলো বলো তো?
হুম খাটাখাটনি, এই তো আমি তো রান্না করলাম,
হুম, রান্না করলে আর কোনো কাজ থাকে না, রান্না করে উদ্ধার করে দিয়েছে।
রান্না করলাম, ইয়ে করলাম, আবার উনি করে খাটাখাটনি, খেয়ে দিয়ে এসে শুয়ে পড়েছে, আবার খাটাখাটনি। একটা ভিডিও বানাতে হবে তো, চলো।
আমার এখন ভাল লাগছে না, আবার এখন এই করো করো,
তাই বললে হবে? এদিক ঘুরে বলো, ভিডিও বানাতে হবে।
আমার এখন ভাল লাগছে, আমার এখন ঘুম পাচ্ছে।
আরে কতদিন হয়ে গেছে ভিডিও দেওয়া হয় না। না না না, যাও সাজুগুজু করো, ভিডিও বানাতে যাবো।
ও ম্যাং, আমার ভাল লাগছে না।
তো এখানে শুয়ে থাকলে দিন কেটে যাবে, ভিডিও বানাতে হবে না?
কালকে করো ফোন, আজকে আর করতে হবে।
আরে অনেক দিন হয়ে গেছে ভিডিওই দেওয়া হয় না। তুমি দেখো কত তারিখ আগে, কতদিন আগে ভিডিও দিয়েছি, এতদিনে ভিডিওই দেওয়া হয় না। তখন চ্যানেল বানিয়ে কী লাভ আমার তাহলে?
তাহলে আমি নাইটি পরে আছি, এই পরেই ভিডিও করবো আমি। আর সাজতে টাজতে
নাইটি পরে দেখতে ভালো লাগছে না।
না লাগুক, আমার বন্ধুরা আমাকে এমনিই ভালোবাসে, এমনিই ভিডিও লাইক কমেন্ট শেয়ার সব কিছু করে, সাজতে কোনো কিছু অসুবিধা হবে না।
হ্যাঁ ছাই করে, ভিডিওতে লাইকই পড়ে না, কিছু পড়ে না।
পরে না পড়বে, তাই বলে কি হচ্ছে গিয়ে এ করলে হবে নাকি যে ঠিক দেবে, ঠিক করবে। করছে তো কতজনা করছে, এখনো করবে। তোমার মতন নাকি? আমার বন্ধুরা আমার ভিডিও দেখে, আমাকে ভালোবাসে, সবসময় রেসপন্স করে, ভিডিও দেখে।
ঠিক আছে, আমি চলে গেলাম, ভিডিও বানাবো না তো?
আমি এই নাইটি পরেই যদি বানাও তাহলে বানাবো, নাহলে এখন বানাবো না।
তাহলে আমি চলে গেলাম।
না যেতে হবে না, বানাও, নাইটি পরেই বানাও, তাই কি হয়েছে?
নাইটি পরে ভিডিও ভালো লাগে না, আমি চলে গেলাম, কালকে বানাবো।